বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? This is me Tony from Sanvee's by Tony and চলে আসছি আপনাদের জন্য অসম্ভব সুন্দর একটা ড্রেস নিয়ে। আমি এটাকে কাফতান বানিয়েছি, এটা আনস্টিচ। আপনি চাইলে কাফতান, চাইলে থ্রি পিস, যেটা খুশি সেটা হচ্ছে যে আপনি মেক করতে পারবেন, ঠিক আছে? এটা টোটাল তিনটা কালার, এই যে এই তিনটা কালার, একটা হোয়াইট, একটা এরকম লাইম কালার, আর একটা হচ্ছে এরকম অরেঞ্জ কালার। আমি তিনটা কালারই আপনাদেরকে দেখিয়ে দিব এবং এইটা কিন্তু আপনারা একদম ফাটাফাটি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন, একদমই আনবিলিভেবল প্রাইসে। এইটার ম্যাটেরিয়ালসটা আমি বলে দিচ্ছি, পিওর লোন কটনের মধ্যে একদম বেস্ট কোয়ালিটির পিওর লোন কটন। অ্যান্ড কাপড়টা দেখেন ধরে যে কতটা ভালো কাপড়, একদমই সফট অ্যান্ড গরমের মধ্যে এর থেকে ভালো কটন মানে আর হইতেই পারে না, মানে এত আরাম পাবেন এটা। অ্যান্ড দেখেন এমব্রয়ডারি করা অ্যান্ড এরকম সিকোয়েন্সের কাজ করা পুরোটা ড্রেসে, পুরোটা ড্রেসে এসে এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। সো এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্ট, পুরোটাই এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। সো আমি এটাকে এইভাবে বানিয়েছি, পুরোটাই আমি কাফতান, পুরো কাপড়টাকে কাজে লাগাইছি কাফতান। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, ওকে? এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। আপনি চাইলে এটা দিয়ে কামিজ বানাতে পারবেন। আর এই হচ্ছে আপনার স্লিভস, হাতার কাপড়। আর চাইলে আপনি কাফতানও বানাতে পারবেন, totally up to you. Long হবে forty eight plus and body হবে ইচ্ছা মতো, মানে অনেক কাপড় দেওয়া। আচ্ছা, আবার আপনি এটাকে এরকম এরকম উল্টো করে বানাইতে পারবেন। যদি কামিজ বানান, কামিজ বানাইলে এরকম উল্টো করে বানাতে পারবেন, ভালোই লাগবে। এই যে এরকম উল্টো করে বানাইলে, ধরেন এটা আপনি কামিজ বানালেন এইভাবে, এই যে এইভাবে উল্টো করে বানালেন, ভালোই লাগবে, খারাপ লাগবে না, ঠিক আছে? এটাও সুন্দর লাগবে। সো এটা আপনি দুইভাবেই মেক করতে পারবেন, it's up to. আপনি কাফতান বানালে ওইভাবে বানাইতে পারবেন, কামিজ বানালে ওইভাবে বানাইতে পারবেন উল্টো করে। সো আপনি দুভাবে বানাইতে পারবেন, এটা আপনার উপর ডিপেন্ড করবে আপনি কিভাবে বানাইতে চান, লাইক আমার মতো নাকি এভাবে উল্টো করে, ওকে? আচ্ছা, সো এই একটা কালার গেল। দুপাট্টাটা একদম পিওরের মধ্যে, কাপড়টা একদম বেস্ট কোয়ালিটির লোন কটন। আর সেম এটার হচ্ছে আরেকটা, এই যে সেম ভাবে এমব্রয়ডারি করা, প্রিন্টের উপরেও কিন্তু এরকম এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। এত সুন্দর একটা কাপড়, এত সফট, পরে অনেক অনেক আরাম পাবেন আলহামদুলিল্লাহ। যারা হচ্ছে যে হোয়াইট নিতে চান না, বা হোয়াইট আমার মতো যাদের মানে সমস্যা আছে যে হোয়াইট পরলেই রং ভরে মানে খাবার পরে যায় কাপড়ের উপরে, আমি শুধু হোয়াইট না, হোয়াইট পরলে তো মাস্ট পরবে, অন্য কালার পরলেও পরে, নতুন কাপড় পরলেই আমি ভরাই ফেলি, বাট আমার হোয়াইট অনেক বেশি পছন্দ। এটা হচ্ছে ব্যাক পার্ট, আপনি দেখেন ব্যাক পার্টটা এরকম উল্টো করেও লাগাইতে পারেন। এটা হচ্ছে আপনার স্লিভস, আপনি এই ড্রেসটাকেও এভাবে বানাইতে পারবেন, দুই ভাবে বানাইতে পারবেন। এই যে এই যে এভাবেও মেক করতে পারবেন, it's totally up to you আপনি কিভাবে মেক করবেন। এই হচ্ছে আপনার দোপাট্টা, ঠিক আছে? দোপাট্টাটাও খুব সুন্দর পিওরের। এন্ড আমি এটার আরেকটা এই যে অরেঞ্জ কালার, এটা দিয়ে আমি অলরেডি কাফতান বানিয়ে ফেলছি। সো একদমই অরেঞ্জ কালার। এটা কাফতানটা যদি এরকম হইতো তাও ভাল লাগতো। আসলে এটা আমি ভুল করছি, এভাবে বানানোর দরকার ছিল একটা, বাই the way এটা দেখেন আপনি এইভাবে বানাইলে খুব সুন্দর লাগতো। এটা আমি কাফতান বানিয়েছি, এটা আমি জাস্ট আপনাদেরকে কাফতানটাও দেখাই দিলাম। এটাও সেম কেস, আপনার সেম ভাবে এরকম এমব্রয়ডারি করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে পুরোটাতে। এরকম জাস্ট এরকম ফিতা ধরে টান দিলে এটা ছোট হয়ে যাবে সাইজ মতো, এটা ফ্রি সাইজ। আর এই কাফতানগুলো মানে কাফতান বানালে সুবিধা হলে সবাই পরতে পারে, সবার বডিতে আসে। আর আপনি চাইলে কামিজ মেক করবেন, আপনার এটা টোটালি আপনার উপরে। আর ম্যাটেরিয়ালসটা আমি কিন্তু আবার বলে দিচ্ছি, একদম বেস্ট কোয়ালিটি পিওর লোন কটন, সাথে ফুললি ফুল এমব্রয়ডারি করা। এই হচ্ছে আপনার দোপাট্টা। ওহো দেখো অরেঞ্জটা কি লাগতেছে, এটা একদম ডিপ অরেঞ্জ, খুব সুন্দর এই অরেঞ্জটা। জাস্ট স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে ওটা স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা মোবাইল নাম্বার ইনবক্স করবেন। আর এই ড্রেসটার একদম ফাটাফাটি ডিসকাউন্ট প্রাইস মাত্র এগারোশো আশি টাকা। ঢাকার মধ্যে আমাদের ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এস এ পরিবহন, সুন্দরবন কুরিয়ার অ্যান্ড পাঠাও কুরিয়ারে আমরা পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আমাদের আউটলেট গুলশান এক police plaza level two shop number তিনশো একান্ন, তিনশো বান্ন, তিনশো তিপ্পান্ন। আমাদের মিরপুর আউটলেট মিরপুর দুই number Mirpur shopping centre level one, দুশো পঁয়ষট্টি, দুশো ছেষট্টি। আমাদের চট্টগ্রাম আউটলেট চট্টগ্রাম চকবাজার বালিয়ারকেট মার্কেটের লেভেল টুতে তেতাল্লিশ চুয়াল্লিশ। সো যার ভালো লাগছে জাস্ট এখনই স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন, কারণ এটা কিন্তু থাকবে না। Okay, bye bye.